বেনাপোল বন্দরে প্রায় 2 মাস ধরে আটকে আছে 100 কোটি টাকা মূল্যের শতাধিকের বেশি রফতানিমুখী পণ্যবাহী সুপারির ট্রাক। বিস্তারিত জানাতে এই মুহূর্তে বেনাপোল বন্দরের কার্গো ভেহিকল টার্মিনালে আছেন সহকর্মী আজিজুল হক, সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে।
বেনাপোল স্থলবন্দর দিয়ে যে সমস্ত পণ্য ভারতে রপ্তানি হয়, এ সমস্ত রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য তালিকায় রয়েছে সুপারি। সুপারি উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে দ্বিতীয়। বাংলাদেশে উৎপাদিত সুপারির গুণগত মান ভালো এবং দামের সাশ্রয় হওয়ায় কিন্তু বেশ চাহিদা রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতে। তথ্যমতে প্রতি বছর প্রায় 700 কোটি টাকার সুপারি রপ্তানি হয় ভারতে। তবে আমরা দেখতে পেয়েছি গত বছর 5ই আগস্টের পর একের পর এক রপ্তানি বাণিজ্যে নিষেধাজ্ঞা এসেছে ভারতের পক্ষ থেকে। সবশেষ যেটি আমরা দেখতে পেয়েছি যে সুপারি বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয়েছে, এই সুপারিতে বা সুপারি রপ্তানিতে এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ ভারত অংশে যে সুপারির মান পরীক্ষা করা হয়, সে মান পরীক্ষাতে বিলম্ব সৃষ্টি এবং নানান যে কৃত্রিম সমস্যা সৃষ্টি করা হয়েছে এবং এই সৃষ্টির কারণে কিন্তু সুপারি রপ্তানি বাণিজ্যে বড় ধরনের বাধা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দরে ভারতে প্রবেশের অপেক্ষায় প্রায় 1.5 শতাধিক সুপারি ট্রাক আটকা আছে এবং এই সুপারিবাহী ট্রাক কিন্তু বেনাপোল বন্দরে প্রায় 2 মাস ধরে আটকে আছে। যারা সুপারিবাহী ট্রাক চালকরা আমাদেরকে বলছেন 2 মাস ধরে বন্দরে আটকে থাকায় তারা কিন্তু নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা কথা বলেছি সিএনডি ব্যবসায়ীর সাথে, তারা আমাদেরকে বলেছেন এই প্রতিবন্ধকতা কাটিয়ে যাতে দ্রুত সুপারি ভারতে রপ্তানি করা যায় তার জন্য তারা সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে যে ভারত অংশে নানান প্রতিবন্ধকতার কারণে যে বেনাপোল বন্দরে 1.5 মাস ধরে প্রায় 150 রপ্তানিবাহী সুপারি ট্রাক আটকে আছে তার সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম বেনাপোল স্থলবন্দরে।